ফারিহা মৃত্তিকা। আমি দুই হাজার তেইশ সালে Tongi Pilot School and Girls College থেকে এইচএসসি পাশ করি। বর্তমানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে অধ্যয়নরত। তো আমার অ্যাডমিশন জার্নি ক্ষেত্রে বলতে গেলে হচ্ছে সুমন ভাইয়ের অবদান অনেক বেশি। আর আমি হচ্ছে মূলত আমার ম্যাথের একটা চ্যাপ্টারে বৃত্তে আমার একটু সমস্যা থাকার কারণে আমি ইউটিউবে সার্চ করি, তো সেখানে সুমন ভাইয়ের ক্লাসটাই প্রথমে আসে, তো সেখান থেকে আসলে ভাইয়াকে চিনা।
ভাই, কি পেতে পাওয়া যায় ভাই?
আহ, এরপরে ভাইয়ার সবগুলো ফ্রি ক্লাস, যেমন ম্যাথ এবং ফিজিক্সের যে প্লে লিস্টটা ছিল সেটা ভাইয়ার সবগুলো ফ্রি ক্লাস আমি করি।
ফাইন আকারে দিয়ে দিলাম।
এবং ভাইয়ার আহ, মানে পড়ানোর ধরনটা আসলে অন্যরকম, সবার থেকে আলাদা।
পেজে
আহ, তো এরপর হচ্ছে যে ভাই লাস্টে এক্সাম ব্যাচে ভাইয়ার অফলাইন এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম। আহ, উম, সেখানে হচ্ছে যে নাম্বারগুলা আহ, প্রশ্ন হার্ড হলে একটু কম আসতো, আর এমনি এভারেজ সেভেন্টি প্লাস আসতো। তো আহ, সেই ধারাবাহিকতায় হচ্ছে যে আমি আহ, প- ভর্তি পরীক্ষায় সে- মানে সেরকম নাম্বার পেয়েছিলাম ছিয়াত্তর দশমিক দুই পাঁচ। আহ, তো উম, ভাইয়ার হচ্ছে যে অবদানটা আসলে অনেক বেশি। তো আমি জুনিয়রদেরকে বলবো যে Physics Hunters তোমাদের সামর্থ্য থাকলে তোমরা অবশ্যই পেড কোর্স এনরোল করবা, এবং যদি সেরকম না হয় তাহলে তোমরা অবশ্যই ফ্রি ক্লাস করবা, বা ফ্রি ক্লাস করলেও ভালো একটা আহ, তোমরা আউটকাম দিতে পারবে আমি মনে করি। তো।